এদিকে রাজধানীতে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ ময়দানে। এর জন্য ঈদগাহ ময়দান নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান। রোববার জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান জানান, পুরো এলাকা সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ, ড্রোন পেট্রোলিং ও ওয়াচ টাওয়ারের মাধ্যমে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। মেটাল ডিটেক্টর ও আর্চওয়ের মাধ্যমে তল্লাশি করা হবে। ইউনিফর্ম পুলিশ ছাড়াও ডিবি, এসবি ও অন্যান্য গোয়েন্দা সংস্থার কার্যক্রম অব্যাহত থাকবে। ঈদগাহ ও এর আশেপাশের এলাকায় এসবির ইকুইপমেন্ট ও স্কোয়াড দিয়ে সুইপিং করা হবে। বিস্তারিত মিশুক হাওলাদারের রিপোর্টে।
ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান। সুপ্রিম কোর্ট ঘেঁষা এই বিশাল মাঠটি সামিয়ানা দিয়ে ঢেকে ফেলা হয়েছে। নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। রবিবার সকালে ঈদগাহ ময়দানে ঈদুল আজহার প্রধান জামাতের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এ সময় তিনি বলেন, জাতীয় ঈদগাহ সহ পুরো রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
জাতীয় ঈদগাহ ময়দানের যে জামাত, সেটির নিরাপত্তার জন্য পাঁচ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এছাড়া ট্রাফিক ব্যবস্থাপনার জন্য চারটি আলাদা আলাদা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কিছু কিছু জায়গায় রাস্তায় ডাইভারশন দেওয়া হয়েছে। আমাদের সাধারণ uniform police patrolling, checkpost, drone patrolling, cyber patrolling, C C T V camera ইত্যাদি বিভিন্নভাবে নিরাপত্তা নিশ্চিত করা হবে।
এ সময় ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, তরুণরা যাতে ফাঁকা ঢাকায় মোটরসাইকেল নিয়ে রেস না করে সে ব্যাপারে অভিভাবকদের সচেতন হতে হবে।
এ ধরনের দুর্ঘটনার আমরা জানি। এবার পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, বিভিন্ন রাস্তায় কিছু ব্যারিয়ার তৈরি করা হবে যাতে ফাঁকা রাস্তা পেয়ে তারা এই ধরনের রেসিং করতে না পারে। আমরা তাদের প্রতি যেমন অনুরোধ রাখছি, সাথে সাথে অভিভাবক মণ্ডলীর প্রতিও বিনীত অনুরোধ, তারা যেন তাদের সন্তানদের এই ধরনের মরণ খেলা থেকে নিবৃত্ত করেন, বাধ্য করেন। আদারওয়াইজ পুলিশ বাধ্য হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে।
এদিকে এরপর জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন করে র্যাবের মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, জঙ্গি হামলার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তবে সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় র্যাব প্রস্তুত আছে বলে জানান।
এখনো পর্যন্ত এই ঈদকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কোনো আপনার হামলা অথবা কোনো রকমের কোনো নাশকতার কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই। বাট স্টিল আমরা এই ধরনের আশঙ্কাকে উড়িয়ে দেই না। এটা মাথায় রেখে, এটা বিবেচনায় রেখেই আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রস্তুত করেছি এবং আমরা সতর্ক রয়েছি, সচেতন রয়েছি।
এ সময় তিনি আরও বলেন, কোরবানির চামড়া নিয়ে কোনো সিন্ডিকেট না চলে সে ব্যাপারেও প্রস্তুত আছে র্যাব।
কোরবানির যে গরুর চামড়া এই চামড়া নিয়ে যাতে কোনো কারসাজি না হয়, যাতে কোনো সিন্ডিকেট এটাকে এক্সপ্লয়েট করতে না পারে, এই ধরনের যাতে কোনো সুযোগ না পায়, সেজন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা জানান, প্রতিবারের মতো এবারের ঈদেও রয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। Mishuk Howlader, Channel S, Dhaka.